আসসালামু আলাইকুম, SS Digital Marketing and Designer YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা ব্যাকরণ নিয়ে, যেখানে থাকছে বাংলা ব্যাকরণের কিছু আলোচনা এবং এর সংক্ষিপ্ত বিবরণ। যাই হোক, আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছি যেন শিক্ষার্থীরা যদি মনোযোগ দিয়ে শোনে তাহলে তাদের কিছুটা হলেও উপকারে আসতে পারে। তাহলে আমি আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পর্বে, যেখানে থাকছে বাংলা ব্যাকরণ সংক্রান্ত কিছু আলোচনা। যাই হোক, শুরু করা যাক। ব্যাকরণ কাকে বলে? যে শাস্ত্রে ভাষা শুদ্ধভাবে শব্দ গঠন, রীতিনীতি, বাক্য রীতিনীতি ও অর্থবিধি মেনে নির্ণয় করা হয় তাকে বলা হয় ব্যাকরণ। অর্থাৎ ভাষাকে শুদ্ধ ও সুশৃঙ্খলভাবে ব্যবহার করার নিয়মই হলো ব্যাকরণ। তাহলে আমি এখন চলে যাচ্ছি শব্দ কাকে বলে। যে বর্ণ বা বর্ণ সমষ্টি দ্বারা কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ পায় তাকে শব্দ বলে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে এরকম যে বই, খাতা, কলম ইত্যাদি ইত্যাদি। এখন যদি বলি যে পদ কাকে বলে, পদ কাকে বলে? পদ হলো এমন একটা জিনিস যে শব্দ বাক্য নির্দিষ্ট কার্যের ভূমিকা পালন করে এবং পালন করে তাকে পদ বলা হয়, তাকে পদ বলা হয়। উদাহরণস্বরূপ আমি, তুমি, আলু, বই ইত্যাদি, এদেরকে বলা হয় পদ, এদেরকে বলা হয় পদ। তাহলে যদি কখন বলা হয় যে সমাস কাকে বলে, সমাস, আমি এখন বলবো যে সমাস কাকে বলে। সমাস মূলত যখন দুটি বা ততোধিক শব্দ মিলে একত্রিত একটি মাত্র নতুন শব্দ গঠন করে এবং তাদের মধ্যে এক বা একাধিক শব্দ লুপ্ত থাকে তখন তাকে সমাস বলা হয়, তখন তাকে সমাস বলা হয়। উদাহরণস্বরূপ ব্রহ্মপুত্র, উদাহরণস্বরূপ ব্রহ্মপুত্র, ব্রহ্মযোগ পুত্র, বা রাজপুত্র, রাজযোগ পুত্র, রাজযোগ পুত্র, গৃহিণী, গৃহযোগ ইনি, গৃহিণী। এখন ভাষা কত প্রকার ও কি কি? ভাষা কত প্রকার ও কি কি? ভাষা মূলত দুই প্রকার, ভাষা মূলত দুই প্রকার কি? মৌখিক ভাষা ও লিখিত ভাষা। মৌখিক ভাষা ও লিখিত ভাষা, অর্থাৎ মুখের যে ভাষা প্রকাশিত হয়, মুখে যে ভাষা প্রকাশিত হয় তাকে বলা হয় মৌখিক ভাষা। আর লিখিতভাবে যে ভাষাগুলো প্রকাশিত হয় তাকে বলা হয় লিখিত ভাষা, তাকে বলা হয় লিখিত ভাষা। বর্ণ কত প্রকার ও কী কী?
বর্ণ কত প্রকার ও কী কী? বর্ণ মূলত দুই প্রকার। বর্ণ মূলত দুই প্রকার, অর্থাৎ যে উচ্চারণে অন্য বর্ণের সাহায্য লাগে না, যে উচ্চারণে অন্য বর্ণের সাহায্য লাগে না তাকে বলা হয় স্বরবর্ণ, তাকে বলা হয় স্বরবর্ণ। বর্ণ মূলত দুই প্রকার, একটা হলো স্বরবর্ণ আর একটা হলো ব্যঞ্জন বর্ণ। যে শব্দগুলো অন্য বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারিত হতে পারে তাকে স্বরবর্ণ বলে। আর ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ যেগুলো উচ্চারণে স্বরবর্ণের সাহায্য লাগে, যে সমস্ত বর্ণ উচ্চারণে অন্য বর্ণের সাহায্য লাগে তাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। তাহলে স্বরবর্ণগুলো কী কী? স্বর, সরায়া, রস্বই, দীর্ঘ ইত্যাদি ইত্যাদি। আর ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ এভাবে চন্দ্রবিন্দু পর্যন্ত। যাই হোক, শব্দ কত প্রকার ও কি কি? এখন যদি বলি শব্দ কত প্রকার ও কি কি, শব্দ কত প্রকার নয়, পদ কত প্রকার, পদ কত প্রকার ও কি কি? পদ 8 প্রকারের হয়ে থাকে। কি কি? নামপদ, সর্বনাম পদ, ক্রিয়াপদ, বিশেষণ পদ, তারপর ক্রিয়া বিশেষণ পদ, তারপর হচ্ছে অব্যয় পদ, সংখ্যা পদ, বিস্ময় সূচক পদ, এই 8 প্রকারের পদ আছে। যাই হোক, আমি আজ এ পর্যন্তই, আর আমি বেশি কথা বলবো না। আশা করি আপনাদের এই বর্ণনা এবং সংক্ষিপ্ত আলোচনা অনেকটাই উপকারে আসবে। আর আপনারা এটা মনোযোগ দিয়ে শুনবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে পাশেই থাকবেন। ধন্যবাদ সকল।